আমার এই শহরে এটা প্রাইভেট ক্লিনিক, প্রাইভেট হাসপাতাল। তো আমার এই শহরে অনেকগুলাই প্রাইভেট হাসপাতাল আছে। আর এই প্রাইভেট হাসপাতালগুলো কিন্তু একদম নিরবিচ্ছিন্ন আপনার সেবা দিবে, কারণ এরা সেবা দেওয়ার জন্যই খুলছে। আর এটা হলো আপনার শহরের তাপমাত্রা, এখন তাপমাত্রা আছে পঁয়ত্রিশ। হ্যাঁ, তো তাপমাত্রা কিন্তু এখন বেড়ে গেছে এবং আমি কিন্তু এখন বর্তমানে একটা পাতলা শার্ট গায়ে দিয়ে আছি, দেখছেন তাপমাত্রা পঁয়ত্রিশ। আর আমার এই আমি এখন যে রাস্তা দিয়ে হাঁটতেছি এটা হলো একদম শহরের মিডল পয়েন্ট। আপনি যদি শহরে পুরো শহরটা হাঁটেন, পায়ে পায়ে হাঁটতে পারেন, কোনো সমস্যা নেই। আপনি আপনি চব্বিশ ঘন্টা হাঁটবেন, হ্যাঁ, আপনি একদম নির্ভয়ে এই শহরে, হ্যাঁ, রাত দিন চব্বিশ ঘন্টা আপনি হাঁটবেন, আপনার কোনো ভয় থাকবে না। শুধু প্রশাসন আপনাকে যদি সন্দেহ করে তাই এরা জিজ্ঞেস করবে, হ্যাঁ, যে তুমি কই যাও, বা আপনাকে হয়তো আপনার যে কাগজপত্র আছে সেগুলো সে চাইবে। আর বিশেষ করে শুধু আকামা চায়। প্রশাসন যদি আপনাকে সন্দেহ করে তাহলে বলবে তুমি আকামা দাও। তো আকামা থাকলেই আপনার বা সব সমাধান, আর কোনো সমস্যা নাই। আর যদি আপনি মনে করেন লিগেলভাবে হাঁটেন তাহলে কিন্তু আপনাকে জিজ্ঞেস করবে না তুমি কই যাও। আর আপনি যদি আনলিগেলভাবে হাঁটেন, কারণ আপনি তো বুঝতে পারছেন লিগেল লোক আর আনলিগেল লোক, যেমন মনে করেন আপনার ভিতরে কোনো সমস্যা নাই, আপনি তো একটা কাজে যাইবেন বা একটা কাজে রওনা হয়েছেন, আপনি আপনার ইচ্ছা মতন যাইবেন। আর যদি আপনি আনলিগেল লোক হন, আপনি কোনো অন্যায় কাজে রওনা করেন, তাহলে কিন্তু আপনার মন থাকবে আপনি ছোটো এবং মন থাকবে দুর্বল। তাই যে কোনো রাষ্ট্রেরই প্রশাসন কিন্তু এই জিনিসটা বুঝতে পারে, ঠিক আছে, এই জিনিসটা বুঝতে পারে যে এই লোকটা হাঁটা চলা বা তার ঘুরে ঘুরে তাকানো তেমন একটা সুবিধাজনক না, তখন কিন্তু আপনাকে দাঁড় করাবে। এই ছাড়া এই শহরে আপনি চব্বিশ ঘন্টা ঘুরলে হ্যাঁ আপনি দেখবেন যে আপনার চোখের পলকে একটা দোকান খোলা নাই বা একটা মানুষ নাই, হ্যাঁ তারপর কিন্তু আপনার ভয়ের কোনো কারণ নাই। কারণ এই শহরে কোনো ছিনতাই বা কোনো চুরি এগুলো কিছুই হয় না এবং হবে না, এটার একদম সাক্কা আপনার গ্যারান্টি আছে। কারণ আমি এই শহরে আঠারো বছর বসবাস করতেছি। তো আমি গেছিলাম দুধ নিয়ে আসার জন্য, চা খাবো সেজন্য দুধ নিয়ে আসলাম। আর এটার আমার এই এলাকার নাম হয়েছে ইশারা আরবাইন, আর এই বিল্ডিং আমার বাসা। তো সবাই ভালো থাকবেন, আর আমার ভিডিওটা একটু সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। এটা হলো আমার গেট, এটা গেট তালা মারছে। তো সবাই ভালো থাকবেন।